আঠেরোশো নব্বই সালে আজকের দিনে লর্ড কর্নওয়ালিস ফৌজদারি বিচারের দায়িত্ব নবাবের কাছ থেকে নিজের হাতে নিয়ে নেয়। আঠেরোশো দশ সালে আজকের দিনে ব্রিটিশরা ফরাসিদের কাছ থেকে মৌরিতাস দখল করে নেয়। আঠেরোশো আঠেরো সালে আজকের দিনে একুশতম অঙ্গরাজ্য হিসাবে আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে যুক্ত হয় ইলিনয়। আঠেরোশো আঠাশ সালে আজকের দিনে এন্ড্রু জ্যাকসন আমেরিকার সপ্তম প্রেসিডেন্ট নির্বাচিত হন। আঠারোশো একান্ন সালে আজকের দিনে একনায়ক লুই নেপোলিয়নের বিরুদ্ধে প্যারিসের জনগণের বিদ্রোহ শুরু হয়। উনিশশো একচল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রসার লগ্নে জাপান পার্ল হারবার আক্রমণ করে। উনিশশো সাতষট্টি সালে আজকের দিনে দক্ষিণ আফ্রিকার কেপটাউনে ডক্টর ক্রিস্টিয়ান বার্নার্ড প্রথমবারের মতো মানবদেহে হৃৎপিণ্ড প্রতিস্থাপন করেন। উনিশশো ছিয়াত্তর সালে আজকের দিনে বিখ্যাত পপ শিল্পী বব মার্লিনকে হত্যার উদ্দেশ্যে পরপর দুটি গুলি করা হয়, তিনি তবুও প্রাণে বেঁচে যান। উনিশশো চুরাশি সালে আজকের দিনে ভারতের ভোপালে একটি মার্কিন কারখানা থেকে বিষাক্ত রাসায়নিক গ্যাস ছড়িয়ে পড়ার ঘটনায় অন্তত আড়াই হাজার মানুষ প্রাণ হারায়। উনিশশো নব্বই সালে আজকের দিনে তেহরানে ফিলিস্তিনি বিষয়ক প্রথম ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হয়। দু হাজার সালে আজকের দিনে ইউক্রেনের কিয়েভে চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত দুই হাজারেরও বেশি পঙ্গু শিশুর জন্য পেনশন দাবি করা হয়। দু হাজার কুড়ি সালে আজকের দিনে সুভাষচন্দ্র বসুর একশো পঁচিশতম জন্মদিন স্মরণে কলকাতার মাঝেরহাটে জয় হিন্দ সেতু নামে নতুন ব্রিজের উদ্বোধন হয়।